ওই যুবক, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, ওই যুবককে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবে। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তির হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে, যখন জোহরের নামাজ আদায় করে, জোহরের নামাজ আদায় করার পর ওই ব্যক্তি আসরের নামাজের জন্য অপেক্ষা করে, আসরের নামাজ পড়ার পর ওই ব্যক্তি মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করে, মাগরিবের নামাজ পড়ার পর ওই ব্যক্তি এশার নামাজ পড়ার জন্য অপেক্ষা করে, এশারের নামাজ পড়ার পর ওই ব্যক্তি ফজরের নামাজ পড়ার জন্য অপেক্ষা করে। যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন। চার নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কাউকে ভালোবাসে এবং আল্লাহ তাআলার জন্য কাউকে ঘৃণা করে, আল্লাহর জন্য ভালোবাসে, ওই ব্যক্তি দিনদার, এই কারণে আমি ভালোবাসলাম। ওই ব্যক্তি নামাজ পড়ে, এই কারণে আমি ভালোবাসলাম। ওই ব্যক্তি রোজা রাখে, এই কারণে আমি ভালোবাসলাম। এটা হচ্ছে কার জন্য ভালোবাসা? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য ভালোবাসা? আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। এবং আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে, ওই ব্যক্তি দ্বীনের বিরোধিতা করে, এই কারণে আমিও তার বিরোধিতা করি, কাকে ঘৃণা করি। ওই ব্যক্তি মসজিদ দেখতে পারে না, আমিও তাকে দেখতে পারি না। ওই ব্যক্তি মাদ্রাসা দেখতে পারে না, আমিও তাকে দেখতে পারি না। ওই ব্যক্তি আজানের আওয়াজ শুনতে পারে না, আমিও তাকে দেখতে পারি না। এই এটা হচ্ছে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা। চার নম্বরে আল্লাহর জন্য যেই ব্যক্তি ভালোবাসে এবং আল্লাহর জন্য যেই ব্যক্তি কারো কাছ থেকে ভালোবাসা চিহ্ন করে, অর্থাৎ তাকে ঘৃণা করে, তাহলে এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার আরশের নিচে ছায়ার ব্যবস্থা করবেন। পাঁচ নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তিকে কোন সুন্দরী নারী, সুন্দরী মেয়ে একাকী অবস্থায় নির্জনে ডেকে নিয়ে, একাকী অবস্থায় কোনো মানুষ নাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, এমন একাকী স্থানে, এমন নির্জনে নিয়ে যাওয়ার পর ওই সুন্দরী রমণী, সুন্দরী নারী ওই ব্যক্তিকে তার সাথে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করে, আর ওই ব্যক্তি সাথে সাথে তার আহ্বানকে প্রত্যাখ্যান করে দেয়। আল্লাহর রসুল বলেন, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার আরশের নিচে ছায়ার ব্যবস্থা করবে। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে তো একাকী নিতে হয় না, রাস্তার মধ্যে ফুল দিয়ে ভালোবাসার প্রস্তাব দিলে আমরা রাজি, ঠিক না বে ঠিক? কয় ঠিক। রাস্তার মধ্যে ফুলের দিয়ে ভালোবাসার প্রস্তাব দিলে আমরা রাজি হয়ে যাই, তাহলে তো আমরা আরশের নিচে ছায়া পাবো না। একাকী তো দূরের কথা, লোকালয়ে রাস্তাঘাটে মানুষের সামনে প্রেমের প্রস্তাব দিলে সাথে সাথে কবুল না করতে শরম লাগে, ঠিক না বে ঠিক? না করতে কি লাগে? শরম লাগে। এই কারণে একটা মেয়ে প্রেমের প্রস্তাব দিয়েছে, আর তার প্রস্তাবটা যদি প্রত্যাখ্যান করে ওই মেয়ের মনে কষ্ট যাবে। এই কারণে যুবকরা হচ্ছে সুশীল, যার কারণে সাথে সাথে কবুল করে নেয়। আল্লাহর রসুল বলেন, ওই যুবকের জন্য আরশের ছায়া নয়, ওই ব্যক্তির জন্য আরশের ছায়া নয়, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করে রেখেছে। ছয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি গোপনে দান করে, গোপনে দান করে, এক হাতে দান করে আরেক হাত জানে না, এমন গোপনে দান করে, এক টাকাও যদি গোপনে দান করে, কাউকে জানাই নাই, গোপনে দান করলাম, দুনিয়ার কেউ দেখবে না। মসজিদের দান বক্স আসে আছে, মসজিদে গিয়ে কেউ দেখলো না, আমি গোপনে দশটা টাকা দান করলাম, গোপনে একশো টাকা আমি দান করলাম, কেউ দেখলো না। তাহলে এই গোপনীয় দানের কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা এই কারণে বলেছে, আমি আল্লাহ ওই বান্দাকে ময়দানে মাহশারে ভুলে যাব না, আমি আল্লাহ তাকে হাশরের ময়দানে আমার আরশের নিচে ছায়া দিব। আল্লাহু আকবার বলেন। তাহলে ছয় নম্বর গেল যেই ব্যক্তি গোপনে দান করে। সাত নম্বর হচ্ছে যেই ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করে, জিকির করে, আল্লাহকে ডাকে, গোপনে গোপনে একাকী হাঁটতে বসতে শুইতে কাজ করতে করতে হাত দ্বারা কাজ করে, পা দ্বারা কাজ করে, কিন্তু তার জবানে আল্লাহ তাআলার নাম উচ্চারণ হয়। আল্লাহ তাআলা বলে, ওই ব্যক্তি যেহেতু হাঁটতে বসতে চলতে শুইতে সব জায়গায় আমি আল্লাহর নাম উচ্চারণ করে, আমি আল্লাহ ময়দানে মাহশারে ওই ব্যক্তিকে বলবো না, আমি আল্লাহ ডেকে এনে তাকে আমি আল্লাহ আমার আরশের নিচে ছায়া দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। তাহলে এই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার আরশের নিচে ছায়া দিবে। মুহতারম হাজিরিন, আল্লাহ তাআলা তো বান্দাকে সৃষ্টি করেছেন শাস্তি দেওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা কোনোদিন চান না যে তার একটা বান্দাও যেন জাহান্নামে যায়। আল্লাহ তাআলা চান প্রত্যেকটা বান্দা যেন জান্নাতের ভিতরে প্রবেশ করে। এই কারণে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে ঈমান এবং নেক আমলের কারণে বিনা হিসাবে বিনা ওজনে আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার। বিনা হিসাবে ঈমানের কারণে আমলের কারণে সরাসরি জান্নাত দিবে। এক নাম্বার হচ্ছে সমস্ত নবীগণ তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। দুই নম্বর সমস্ত সাহাবায়ে কেরাম তারাও বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তিন নম্বর হচ্ছে যারা শহীদ হয় তাদেরকেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। চার নম্বর নাবালেক অবস্থায় যেই সকল সন্তানগুলো মৃত্যুবরণ করে ওই সকল সন্তানদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। পাঁচ নম্বর হচ্ছে ওই সন্তান যেই সন্তান হাফেজ হয়েছে ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। তাহলে এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ঈমান এবং নেক আমল করার কারণে বিনা হিসাবে জান্নাত দান করবে। আরেক শ্রেণী আছে ঈমান না থাকার কারণে, নেক আমল না থাকার কারণে, বেঈমান হওয়ার কারণে, কাফের হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম দিবে। আরেক শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকবে, ওই শ্রেণী হচ্ছে ওই সকল ব্যক্তি যাদের ঈমান আছে কিন্তু নেক আমল কম, ঈমান আছে অল্প ঈমান আছে, ঈমান আছে নামাজ পড়ে নাই, ঈমান আছে রোজা রাখে নাই, ঈমান আছে ভালো কাজ করে নাই, ওই ব্যক্তিদের ঈমানের উপরে গুনাহের ময়লা পড়তে পড়তে ঈমানটা দুর্বল হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল ব্যক্তিগণ আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকবে। চার ধরনের সন্তানের বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে। আমরা শুনবো তো চার শ্রেণীর কোন সন্তানগুলো শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চার শ্রেণীর সন্তানের বাবা মাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। এক নম্বর হচ্ছে ওই সকল সন্তানের বাবা মা, যেই সকল সন্তান জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে, ওই সকল সন্তানের বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। এই কারণে যখন যুদ্ধ শুরু হয়েছে, এক মহিলা আল্লাহর রসুলের সাথে তার সন্তানকে পাঠিয়েছে। সন্তানকে পাঠানোর পর ওই সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। যুদ্ধ থেকে লোকজন যখন আসলো, কেউ কেউ বলে, ও মা, তোমার সন্তান শহীদ হয় নাই। এই কথা লোকজনের মুখে শোনার পর ওই মহিলা হতাশ হয়ে গেল। আল্লাহর রসুলের অপেক্ষায় আল্লাহর রসুল আসার পর আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে শুনতে চাই, আমার সন্তান কি শহীদ হয়েছে নাকি আত্মহত্যা করেছে? আমার সন্তান কি জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে নাকি আমার সন্তান জাহান্নামী হয়েছে? আপনার মুখ থেকে শুনতে চাই। তখন আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, ও মা, তোমার সন্তান জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। তখন ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কান্না করব না, এই দেখেন আপনার সামনে আমি আমার চোখ মুছে ফেলেছি, আমার চোখ দিয়ে আমি আর পানি বের করব না। দুই নম্বর হচ্ছে ওই সকল সন্তানের বাবা মা, যে সকল সন্তান হাফেজে কোরআন হয়েছে, হাফেজে কোরআন হয়েছে, এই হাফেজে কোরআনের বাবা মাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। আল্লাহু আকবার বলেন। আমাদের কাদের সন্তান হাফেজে কোরআন আছে একটু হাতটা তোলেন তো। যাদের নাই আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানানোর জন্য, তাহলে আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারব। তিন নম্বর হচ্ছে ওই সকল সন্তান যেই সকল সন্তান নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করে, এই নাবালেক সন্তানকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। শুধুমাত্র নাবালেক সন্তানকে জান্নাত দিবে এমন নয়, আল্লাহ তাআলা নাবালেক সন্তানের বাবা মাকেও বিনা হিসাবে জান্নাত দান করবে। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন সন্তান নাবালেক সন্তান মৃত্যুবরণ করে, তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমি আমি যে অমুক সন্তানের রূহটা কবজ করে নিয়ে এসেছি, অমুক সন্তানকে আমি যে মৃত্যুদান করেছি, ও জিব্রাইল বলো বলো ওই সন্তানের বাবা মা কি বলেছে? তখন হযরতে জিব্রাইল বলে, ওই সন্তানের বাবা মা তার সন্তানের মৃত্যুতে তারা আলহামদুলিল্লাহ বলেছে, তারা আপনার উপর সন্তুষ্টি প্রকাশ করেছে। তখন আল্লাহ তাআলা আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শুনো শুনো শুনো, আমি অমুক ব্যক্তির নাবালেক সন্তানের রূহটা কবজ করে নিয়ে এসেছি, তার সন্তানকে মৃত্যুদান করেছি, এর বিনিময় ওই ব্যক্তি আমি আল্লাহর প্রশংসা করেছে, তোমরাও সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই নাবালেক সন্তানের বাবা মার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাইলাম। আল্লাহু আকবার বলেন। ও ফেরেশতা শুনো, তোমরা ওই ঘরের মধ্যে ঘরের সামনে নাম লিখে দাও বাইতুল হামিদ, প্রশংসার ঘর। আল্লাহু আকবার। তাহলে নাবালেক সন্তানও বিনা হিসাবে জান্নাতে যাবে এবং নাবালেক সন্তানের বাবা মাও বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। চার নম্বর হচ্ছে পাগল।
পাগল
পাগল বিনা হিসাবে জান্নাতে যাবে এবং পাগলের বাবা মাও বিনা হিসাবে জান্নাতে যাবে।
জান্নাতে যাবে
কেন?
কেন?
আমরা তো পাগল দেখলে ইট মারি, কঙ্কর মারি, পাগলকে চেতাই,
পাগল দেখলে কঙ্কর মারি, চেতাই,
কিন্তু এটা মোটেও ঠিক নয়।
ঠিক নয়,
পাগলের কোনো হিসাব হবে না, কারণ তার আকল নাই।
আকল নাই,
সে বিনা হিসাবে জান্নাতে যাবে, এবং সে তো যাবে যাবে, তার বাবা মাকেও নিয়ে বিনা হিসাবে জান্নাতে যাবে।
হিসাবে জান্নাতে যাবে, তো যাবে যাবে, জান্নাতে যাবে।
কেন? পাগল সন্তান ময়দানে মাহশারে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমাকে দুনিয়ার সমস্ত মানুষ, সমাজের সমস্ত মানুষ পাগল বলেছে, কিন্তু আমার মা আমাকে কোনোদিন পাগল বলে নাই।
আমাকে দুনিয়ার সমস্ত সমাজের সমস্ত বলেছে, মা আমাকে কোনোদিন পাগল বলে নাই।
সমাজের সমস্ত মানুষ আমার গায়ে পাথর মেরেছে, আঘাত করেছে, আমাকে বিভিন্ন কথা বলেছে, কিন্তু আমার মা কোনোদিন আমাকে পাগল বলে নাই, আঘাত করে নাই, মারে নাই।
আমার গায়ে পাথর মেরেছে, আঘাত করেছে, বিভিন্ন কথা বলেছে, মা কোনোদিন নাই, মরে নাই, করে করে আমার
আদর করে করে আমার মা আমাকে ডেকে ডেকে খাওয়াইছে। আল্লাহ, এই মা এত কষ্ট করেছে, আমি বুঝি এই মাকে রেখে জান্নাতে যাব না। আল্লাহ, আমি ওই মাকে রেখে বাবাকে রেখে জান্নাতে যাব না, ওই মা বাবাকে নিয়েই আমি জান্নাতে প্রবেশ করব। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এই কারণে পাগলকে দেখলে আমরা খেপাবো না, চেতাবো না।
এই কারণে চেতাবো না।
মুহতারম হাজিরিন, আমল হচ্ছে মূল বিষয়।
আমল হচ্ছে মূল বিষয়।
আমল দিয়ে জিন্দিগি সাজাতে হবে।
আমল দিয়ে জিন্দেগি সাজাতে
যার আমল যত সুন্দর হবে তার জান্নাতটা তত সুন্দর হবে।
হবে, তত সুন্দর হবে।
আমরা চাই না আমল দিয়ে জান্নাতটাকে সাজাইতে চাই না, আমরা সকলেই চাই আমল দিয়ে জান্নাতটাকে সাজাইতে।
চাই না জান্নাতটাকে সাজাই।
এই কারণে হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে মানুষ যত নেক আমল করে, সমস্ত নেক আমলের জন্য জান্নাতের মধ্যে আলাদা আলাদা দরজা থাকবে। অর্থাৎ নামাজের জন্য আলাদা দরজা থাকবে, রোজার জন্য আলাদা দরজা থাকবে, হজের জন্য আলাদা দরজা থাকবে, কোরবানির জন্য আলাদা দরজা থাকবে। এইভাবে মানুষ যত নেক আমল করবে, সমস্ত নেক আমলের বিনিময় জান্নাতের মধ্যে আলাদা আলাদা দরজা থাকবে। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি নামাজ আদায় করবে তাকে নামাজের দরজা দিয়ে ডাকা হবে, যেই ব্যক্তি রোজা রাখবে রোজার দরজা দিয়ে ডাকা হবে, যেই ব্যক্তি হজ করবে হজের দরজা দিয়ে ডাকা হবে, যেই ব্যক্তি মুজাহিদ তাকে জিহাদের দরজা দিয়ে ডাকা হবে। এই আলোচনা আল্লাহর রসুল সাহাবীদের সামনে করেছেন। সেখানে হযরত আবু বকর উপস্থিত, ওমর উপস্থিত, অন্যান্য সাহাবীরা উপস্থিত। আবু বকর এই আলোচনা শোনার পর আবু বকর দাঁড়িয়ে গেছেন।
আবু বকর আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন দুনিয়াতে মানুষ যত নেক আমল করবে সমস্ত নেক আমলের জন্য জান্নাতের মধ্যে আলাদা আলাদা দরজা থাকবে। নামাজিকে নামাজের দরজা দিয়ে ডাকা হবে, রোজাদারকে রোজার দরজা দিয়ে ডাকা হবে। এইভাবে প্রত্যেকটা ব্যক্তিকে আলাদা আলাদা দরজা দিয়ে ডাকা হবে। ওগো রাসূলুল্লাহ, আমি আবু বকরের অন্তরে একটা প্রশ্ন জাগ্রত হয়েছে, ওগো রাসূলুল্লাহ, আপনার জবান থেকে একটু শুনতে চাই, দুনিয়াতে এমন কোন ব্যক্তি আছে কিনা যেই ব্যক্তিকে জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে? আল্লাহু আকবার বলেন। জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে এমন কোন ব্যক্তি আছে কিনা? তখন আল্লাহর রসুল বলেন, আবু বকর আছে, এমন একজন ব্যক্তি আছে আবু বকর, যেই ব্যক্তিকে জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে। ও আবু বকর, আমি রসুল বলতেছি, ওই ব্যক্তিটা হচ্ছেন আপনি নিজেই। আল্লাহু আকবার বলেন। আবু বকরকে জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে। কেন? আবু বকরের জীবন যৌবন সব কিছুই ছিল ইসলামের জন্য। আবু বকর যা কিছু করেছে ইসলামের জন্য, দান সদকা করেছে ইসলামের জন্য। আবু বকর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা টাকা পয়সা অর্থ কড়ি যা কিছু ছিল সব কিছু ইসলামের জন্য ব্যয় করেছে। এই কারণে আবু বকরকেও জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে। আল্লাহু আকবার বলেন। আমরা বসি, আর পাঁচ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আলোচনা শেষ করে দিব, দোয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা, বসে থাকার পর আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, আজকের এই দিনে কোন ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করেছে? তখন আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহাজ্জুদ নামাজ আদায় করেছি। আল্লাহর রাসূল আবার বলে, আজকের দিনে কে রোজা রেখেছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রেখেছি। আল্লাহর রাসূল আবার প্রশ্ন করলেন, আজকে অসুস্থ ব্যক্তিকে কে দেখতে গিয়েছে? আবু বকর বলে, আমি দেখতে গিয়েছি। আল্লাহর রাসূল আবার প্রশ্ন করলেন, আজকে ক্ষুধার্ত ব্যক্তির মুখে কোন ব্যক্তি খাবার তুলে দিয়েছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দিয়েছি। আল্লাহর রাসূল এই কথা শোনার পর সমস্ত সাহাবীদেরকে সাক্ষী রেখে বললেন, ও সাহাবীরা শুনো, এতগুলো নেক আমল শুধুমাত্র ওই ব্যক্তি করতে পারে যেই ব্যক্তিকে জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে।
সমস্ত সাহাবীদের সাক্ষী রেখে সাহাবীরা শুনো, আমল ওই ব্যক্তি পারে ব্যক্তি জান্নাতের দরজা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তাহলে আবু বকরের দাম এত কেন হলো?
আবু বকর দাম এত কেন হলো?
দাম হওয়ার কারণ হলো আবু বকরকে আবু বকর নেক আমল, জীবন, যৌবন সব কিছু ইসলামের জন্য ছিল।
কারণ হলো বকরকে আবু বকর নেক আমল, জীবন সব ইসলামের জন্য ছিল।
মুহতারাম হাজিরিন, এই কারণে নেক আমল দিয়ে জীবন সাজাতে হবে।
জীবন সাজাতে হবে।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
কারিমা তেলাওয়াত করে।